আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বিরিয়ানি রান্না করব। প্রথমে মাংস নিয়ে নিচ্ছি, তারপর আমি এখন পেঁয়াজ কুচি কষানি শুরু করব। তো কষানি শুরু করছি, তারপর জিরা মশলা নিয়ে নেব। জিরা মশলা নিয়ে নিয়েছি, এখন মাংস কষাবো। মাংস কষানি শেষ, প্রায় শেষের পর্যায়ে এসে পড়ছি। এখন আমি চাউল ঢেলে দেব। হ্যাঁ, চাউল ঢেলে দিছি। দেখেন এখন মানে বিরিয়ানিটা শেষের পর্যায়ে এসে পড়ছে। এর মাঝখানে আমি কিছু ফুল বানাইছি নিজের হাতে, আপনাকে দেখাইলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাইবেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, দুনিয়ার মধ্যে কত ফোঁটা বৃষ্টি হয় তা আমি গুনতে পারি, কিন্তু যদি একটা মানুষ যদি সেজদা করে তার কত নেকি, তার কত সওয়াব তা আমি গুনতে পারি না। সুবহানাল্লাহ।